ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাব। আল্লাহু আকবার। ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাব আতানিয়াল কিতাব ওয়াজআলানি নাবিয়্যা। আল্লাহ তাআলা শিশু বাচ্চার জবান খুলে দিয়ে কুদরত জাহির করছেন। কাদিরে কুদরত তুদারি, কাদিরে কুদরত তুদারি, হারচে খাহি আকুনি, মুর্দা রাজা হাম তু বখশি জিন্দা রাবে জাকুনি। আল্লাহ তাআলা যে মৃত মানুষকে ইচ্ছা করলে জীবিত বানাইতে পারেন, জীবিত বান্দাকে মৃত বানায় দেন। সেই মালিক ঈসা আলাইহিস সালামকে জবান খুলে দিয়ে মানুষের প্রশ্নের জবাব দিচ্ছেন। ঈসা আলাইহিস সালাম বলেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ, এই আমার পরিচয় জানতে চাও, আমি হলাম আল্লাহর বান্দা। আতানিয়াল কিতাব, আমি শুধু আল্লাহর বান্দা হয়ে দুনিয়ায় আসি নাই, আমি কিতাব নিয়ে আসছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। আতানিয়াল কিতাব, আতানিয়াল কিতাব ওয়াজআলানি নাবিয়্যা। শুধু কিতাব না, আমি তোদের মাস্টার হয়ে আসছি। সুবহানাল্লাহ। আমি ঈসা তোদের হুজুর, তোদের মাস্টার, তোরা মেসাব হয়ে আসছি, আমি তোদের শিক্ষক। এটা মালিকের কুদরত যে শিশু বাচ্চার জবান খুলে দেয়। এমনই ভাবে বলতেছিলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে মা আর বাবার মাধ্যমে দুনিয়ায় পাঠাইছে, ঈসা আলাইহিস সালামকে বাবা ছাড়াই পাঠাইছে। এজন্য আল্লাহ তাআলা মা আর বাবার জায়গা উনার ইবাদতের পরে দিচ্ছেন। বান্দা, আমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবা না, আমি আল্লাহর ইবাদতের পাশাপাশি হুকুম জারি করলাম তোমার মা বাবার প্রতি তুমি আহসান করো। কেননা আজকে আমি আপনি সবল, এক সময় আমরা ছিলাম দুর্বল। এমন এক সময় যুবকরে আমাদের জীবনে অতিবাহিত হয়েছে যে সময়টা নিজের খানা পর্যন্ত নিজে খাইতে পারতাম না, শুধু এমনটা না বলতেও পারতাম না। এটা আল্লাহ তাআলা মা বাবার মাধ্যমে ধীরে ধীরে আমাদেরকে লালন পালন করাইছে।
মা এমন এক দৌলত, মা যদি তার সন্তানের জন্য আল্লাহর দফতরে দরখাস্ত লিখে, আল্লাহ আমার সন্তানটা বের হয়েছে রুজি রোজগার রিজিক তালাশ করা, সন্তানটা আল্লাহ তাআলার কাছে কিছুক্ষণ পরেই ঠাডা পড়বে, তার উপর ঠাডা। ইতিমধ্যে মা দরখাস্ত রাখছে, আল্লাহ বের হয়েছে, আকাশ খারাপ, আমার সন্তানকে হেফাজত করো। আল্লাহ বলেন, ফেরেশতারা রে, আব্দুল্লাহ সাইফুল্লাহর নাম কাইটা দে, তার মা দরখাস্ত করেছে, আমি আল্লাহ কবুল করে নিয়েছি। সুবহানাল্লাহ। এটা গুড়ায়া গাড়ায়া নিয়ে সাগরে অথবা গাছের উপর ফেলে দেয়, কারণ মা তার জন্য দোয়া করছে। মা আর মার দোয়াটা আর আল্লাহর কাছে মাঝামাঝি কোন রকম পর্দা থাকে না। মা ভালো দোয়া করলেও কবুল, মা যদি বদদোয়া করে তাহলেও কবুল ফিরে যায় না। যুবক, আজকালদের যুবকদের অন্তরে তো মা আর বাবার ভালো একটা কথা সহ্য হয় না, তিক্ত লাগে, অতৃপ্তি মনে হয়, মাতা পিতার প্রতি ধমকি ছাড়া কথাই বলে না। হয়তো আপনাদের এদিকে যুবকরা এরকম না, ইনশাআল্লাহ মনে হয় ভালো, কিন্তু একবার চিন্তা করো যুবক, মায়ের দোয়া বাইজিদ ওলি হয়ে গেছে। মা দরখাস্ত করছে, আল্লাহ কবুল করে নিছে, বাইজিদকে বিশ্ব বিখ্যাত জগৎ বিখ্যাত ওলি বানায় নিছে। আবার আরেকজন আল্লাহর ওলি, সে মায়ের বদদোয়া নিয়ে আসে, কি করছে? ওলির দফতর থেকে নাম কাটাইয়া বান্দাটা মানুষের কাছে অপমানিত হয়েছে। কেমন আবেদ তিনি, নাম তার জুরাইজ। আল্লাহ তাআলার ইবাদত গুজার এমন ছিলেন যে ইবাদত করার জন্য সে জঙ্গলে চলে গেছে। প্রকাশ্যে মানুষের সামনে এভাবে ইবাদত করতে তার সমস্যা হয়, তাই তিনি জঙ্গলে বসবাস করা শুরু করছে। তাহলে আপনি আমার মতো ইবাদতকারী নাকি আরো অনেক বেশি? আল্লাহকে পাওয়ার জন্য, ইবাদত করার জন্য, আল্লাহকে লজ্জতের সাথে মজার সাথে ডাকার জন্য তিনি জঙ্গলে পাহাড়ে চলে গেছে। জুরাইজ পাহাড়ের উপর আল্লাহকে ডাকে। দীর্ঘদিন হয় জুরাইজ তার মায়ের সাথে দেখা হয় না। মায়ের অন্তর সন্তানের জন্য জ্বলতেছে, মায়ের কলিজা ফুরতেছে, তো সন্তানকে দেখার জন্য মা তিনি পাহাড়ের কিনারায় গেল, ডাক দিল, জুরাইজ দীর্ঘদিন হয়ে গেছে তোমাকে আমি দেখি না, বাবারে আয় আয়, তোর চেহারা দেখি, তোমার চেহারা দেখে আমার অন্তর শীতল করি। আল্লাহর ওলি জুরাইজ তখন নামাজে ছিলেন, মায়ের ডাক শুনতেছে তো তিনি ভাবতেছে একদিকে মায়ের ডাক আর একদিকে আমার নামাজ, এখন আমি কোনটা মানব, নামাজে যাব নাকি আমি মায়ের ডাক শুনবো? তিনি চিন্তা ভাবনা করে মনকে স্থির করলেন যে আমি নামাজে শেষ করব। মা তিনি সন্তানের উত্তর না পেয়ে, চেহারা না দেখতে পেয়ে তিনি চলে গেছে। এমনি এমনি যায় নাই, মা কিন্তু কষ্ট হয়েছে। আল্লাহর ওলি মায়ের ডাকে সাড়া দেয় নাই তো মা কষ্ট পায় চলে গেছে। আবার দ্বিতীয় দিন আসলেন, জুরাইজকে ডাকলেন, জুরাইজ নামাজরত অবস্থায় মায়ের ডাকে সাড়া দেন নাই তো মা অন্তর ভরা কষ্ট নিয়ে চলে গেছে। তৃতীয় দিন মা এসে ডাকে, আইরে জুরাইজ, আমি মায়ের কলেজা পুড়ে তো তোকে ডাকি, তুই পাহাড় থেকে বের হো, আমি তোকে দেখতে চাই। জুরাইজ নামাজে ছিল তো মায়ের ডাক শুনে নাই, মা কষ্ট পায় লাইছে। আল্লাহর কাছে দরখাস্ত করতেছে, আল্লাহ আমার সন্তান জুরাইজ আমি মায়ের ডাক শুনলো না, মায়ের কলিজা সইতে পারলাম না। ওগো আল্লাহ, তোমার কাছে দরখাস্ত রাখলাম, আমার সন্তানটাকে বেশ্যা নারী দ্বারা অপমান না করাইয়া দুনিয়া থেকে নিও না। নাউজুবিল্লাহ বলেন। করে কি ইবাদত, প্রথমে কি আবেদ, তিনি বিরাট বড় আল্লাহর আবেদ, তিনি আল্লাহকে পাওয়ার জন্য ইবাদত করার জন্য জঙ্গলে তিনি বসবাস করা শুরু করছে। সাধারণ ব্যক্তি নয় কিন্তু। ঘটনাটা এমন ঘটলো, মায়ের বদদোয়াটা তার প্রতি এমন ভাবে লাগলো। জঙ্গলের মধ্যে একজন কাটুরিয়া ছিল, ওই কাটুরিয়া বা রাখাল একজন মহিলার সাথে অপকর্ম লিপ্ত হয়েছে। মহিলার গর্ভে সন্তান চলে গেছে, সন্তানটা ভূমিষ্ঠ হয়েছে। এলাকাবাসী জিজ্ঞাসা করে, এ মহিলা রে, তোর এই সন্তানের বাবার নাম কি? যেমন প্রশ্ন করেছিল কাকে? আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহিস সালামকে।
ঘটনাটা এমন ঘটল যে এই মহিলা কাটুরিয়ার কথা না বলে বলে দিল, আমার এই গর্ভের সন্তানের বাবার নাম হলো জুরাইজ, ওই যে জঙ্গলে ইবাদত কানা বসে বসে ইবাদত করে তিনি হলেন তার বাবা। এলাকাবাসী রাগান্বিত হয়ে গেছে। মেসাবজি আর হুজুরকে এত মুহাব্বত করি, গাছের প্রথম ফলটা হুজুরকে মুহাব্বত করে খাওয়াই, পুকুরের মাছ প্রথমে হুজুরকে দিয়া দেই, গাভীর প্রথম দুধ দহন করে হুজুরকে দেই। হুজুরের প্রতি কত ভক্তি শ্রদ্ধা, আর তিনি এমন কাজ করলো। সকল এলাকাবাসী গিয়ে জুরাইজের এই ইবাদতখানা ভেঙে ফেললো। সকলে মিলে এই জুরাইজকে প্রহার করা শুরু করলো। হঠাৎ করে জুরাইজ বলতেছে, এলাকাবাসী রে, তোমরা আর আমাকে মারিও না, আমি তো এমন অপকর্ম আর এই জেনার কাজ আমি করি নাই, এটা হয়তো অন্য কেউ করেছে। এলাকাবাসী বলতেছে, এটার প্রমাণ কি? সন্তানের মা বলতেছে তুমি করেছো, তুমি বলতেছো তুমি না, তাহলে করলো কে? আল্লাহর ইবাদতকারী জুরাইজ আল্লাহর উপর তাওয়াক্কুল করে বলল, এই যে দুধ পানকারী শিশুটাই আল্লাহর কাছে আমি দরখাস্ত করতেছি, আল্লাহ দুধ পানকারী শিশুর জবান দিয়ে তুমি সাক্ষী দাও, শিশুর জবান খুলে দাও, তার বাবাকে এটা যেন শিশুটাই বলে দেয়। সুবহানাল্লাহ। এলাকাবাসী দাঁড় হয়ে রইছে, সবাই কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহর ওলি জুরাইজ আল্লাহর কাছে দরখাস্ত রাখলো, আল্লাহ জীবনে ভুল ভ্রান্তি মাফ করিয়া দেন, এই শিশুটার জবান খুলে দিয়া বাবার পরিচয় সাক্ষ্য শিশুর জবান দিয়া প্রকাশ করে দেন। শিশুটার প্রতি ইশারা করলো তো শিশুটা তার মায়ের খুলে থেকে বলতেছে, আমার পিতা হলো জঙ্গলের রাখাল, আর এ আল্লাহর ওলি মায়ের বদদুয়া কিনে নিছে বিদায় আমার এই মায়ের কথাটা আল্লাহর ওলির উপরে অভিশাপ স্বরূপ লেগে গেছে। মায়ের অভিশাপ কিনা নিছে কি নিয়া? জুরাইজ মায়ের অভিশাপ কিনা নিছে, আর বাইজিদ মায়ের দোয়া নিয়ে আল্লাহর ওলি হয়ে গেছে।